মুকুটমণিপুর মেলা উপলক্ষে মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ ও খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে গ্রীন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে। বৃহস্পতিবার পায়রা উড়িয়ে এই দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলুচিক বড়াই, খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলাশাসক শিয়াদিন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি। উপস্থিত ছিলেন খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি সহ অন্যান্যরাও। এদিনের প্রতিযোগিতা রানীবাঁধ থানার পরেশনাথ পুলিশ ফাঁড়ি থেকে শুরু হয়, শেষ হয় মুকুটমণিপুর জিরো পয়েন্টে। পুরুষদের পাঁচ কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করে একশো চোদ্দ জন ও মহিলাদের চার কিলোমিটার ম্যারাথনে অংশগ্রহণ করে একশো আট জন। পুরুষদের মধ্যে প্রথম স্থান অধিকার করে রায়পুর ব্লকের সুধন বিশুই ও মহিলাদের মধ্যে প্রথমে সারেঙ্গা ব্লকের রানী কর্মকার। উল্লেখ্য, এদিনের ম্যারাথনে প্রতিযোগীদের পাশাপাশি ছেলেদের পাঁচ কিলোমিটার দৌড় কমপ্লিট করেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, এসডিপিও সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরাও। এদিন দুপুর থেকেই পুলিশ ফাঁড়ির মাঠে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে মুকুটমণিপুর মেলা।
খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে।
কোন স্থান অর্জন করেছো?
আমি প্রথম স্থান অর্জন করেছি।
তো এই প্রথম অনু প্রথম স্থান অর্জন করে এই অনুভূতিটা কেমন?
খুব সুন্দর, খুব ভালো পরিবেশ ছিল, কোনোটাই অসুবিধা হয়নি, সব কিছু ঠিকঠাক ছিল।
এর আগে কোনো ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম, কিন্তু এরকম স্থান আমি মানে অধিকার করতে পারিনি। মানে পরে স্থান অধিকার করেছিলাম, পরের স্থানগুলো, কিন্তু এই মানে এই ম্যারাথনেই প্রথম স্থান অধিকার করলাম।
টিফিন নিয়ে যাবেন।
পজিশন পেয়ে
আমার খুব ভালো লাগছে।
আমাদের পার্টিসিপেশন সার্টিফিকেটও রয়েছে।
আমি চাইবো পরের বছর যেন আবার এই পজিশনে থাকতে পারি।
হ্যাঁ, যারা আছে, যারা চলে গেছে আলাদা বিষয়, যারা আছেন প্রত্যেকে পার্টিসিপেশন সার্টিফিকেটও নিয়ে যাবেন।
মেয়েদের জন্য এইসব করেছে, সুযোগ সুবিধার জন্য খুব ভালো লাগছে দৌড়ে। তো না না, এই প্রথমবার অংশগ্রহণ করলাম।
এর আগে অংশগ্রহণ করেছিলে কোনো ম্যারাথনে? এই প্রথম।
গ্রামে করি, বাট এরকম জায়গাতে করিনি, এখানে প্রথম করলাম।
কেমন এই অনুষ্ঠান কেমন হলো?
খুব সুন্দর হয়েছে। আজকে আমাদের জেলার মাননীয় ডিএম স্যার, এসপি স্যার, আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের আদিবাসী দপ্তরের মন্ত্রী এবং খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী দুজনেই ছিলেন।
টিফিন এবং সার্টিফিকেট নিয়ে যদি মনে হয় সার্টিফিকেট এখন নেবে তাহলে নেবে, যদি মনে হয় পরে নেবে নেবে।
খুব সুন্দর বর্ণাঢ্যভাবে পায়রা ওড়ানো এবং বেলুনের মাধ্যমে উদ্বোধন হলো।
আমরা তো চাইছি এখানে যারা আছো সার্টিফিকেট নিয়ে নাও।
প্রায় শতাধিক পার্টিসিপেন্ট এখানে ছিলেন এবং প্রাইজ ডিস্ট্রিবিউশনও সম্পন্ন হলো।
পরেশনাথে যেয়ে আমাদের দুটো বাস আছে, একটা এসডি অফিসে যাবে, একটা পরেশনাথে যাবে,
এবং মেলার যে মূল আকর্ষণ সেটা হচ্ছে মানে মূল মেলাটা আমাদের ঘোড়াবাড়ির আউটপোস্টের বাইরে যে মাঠ সেখানে হচ্ছে, বেলা বারোটায় সেটার মূল উদ্বোধন হবে এবং আগামী তিন দিন ধরে সেই মেলা চলবে।
এবং ওটা পরেশনাথ ঘুরে এসডি অফিস যাবে। সব বাসগুলোই এসডি অফিসে যাবে, পরেশনাথ ঘুরে দুটো বাসই এসডি অফিস ঘুরে।
মুকুটমণিপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, ninety nine news Bangla.